গাইস, Bangalore একটা বস্তু দেখাইতাম, মানে রাইত হইলে ওলা রাস্তার ধারো মানে দোকান দেখাইতে আছে, বুঝছে না? ও সরু মরু দোকান রাস্তার ধারো, গাড়ি গুড়ি তার সাইডে দিয়ে পুরো পাইছে। ও এখান গাড়ি, ও আর এখান গাড়ি, আর ও আমরা গাড়ি আগে তো আমরা ও পাইছি না চা খাইবার লাগি। ও এ কিতা কইতো?
सभी सभी है, देखो।
हम लोग इधर इलेक्ट्रिसिटी में बात कर रहा हो।
लोकल है भाई, आज भाई से मिला है, बहुत खुशी हो रहा है भाई। है भाई,
Thank you, thank you. এটা কানাডা চলো।
बाय बाय बाय।
হ্যালো গাইস, বাক্কা দূরে গেছিলাম বাতি যার লাগে, বুঝছে না নি? আর বর্তমানে আমরা আইছি এখানে কইলে কেয়ার ফ্রম রেলওয়ে স্টেশনের দ্বারো, আর সিএনজি বড়াই রুমত যাই। বাতি যা গেছে দোকানে মনে হয় চা সিগারেট খেতে লাগি না। আর কত জায়গা শিখনি বহুত দূর গেছি গিয়া রিজার্ভেশন মানে ও নিজের মানুষ আসলো আনিয়া অন্য ট্রেন স্টেশন ফালাইছি, ফালাইয়া আইছি। দোস্ত, আজকু দিন মানে বাদর দিন, কালকের দিন রয়েছে না। আর মুই যেতাম আছে এয়ারপোর্ট, এয়ারপোর্টের বুকিং আসলো, এয়ারপোর্টের বুকিং লইয়া আইছি। যাই হোক, কলা পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার লইয়া আইছি আমি। আর আবার বাদে হঠাৎ কাস্টমারে কয় কিতা ভাত খাইতো, ভাত খাইছে না, বুক লাগছে, তার গাড়ি পার্কিং করলাম। ও আর কাস্টমার গেছেন ভাত খাওয়ার খানো, তারা ভাত খাইয়া কার পরে যাই মুই দিন বার হইয়া ও ধরানি এখান কিতা লেক্সাস, যে দামি দামি গাড়ি তাত বিএমডাব্লিউ। এ ভাত খাইলে তো কইলাম মনে মনে মুইও চাহ খাইলাই, চাহ খাওয়াত লাগছে। ওখান থেকে ও হোটেল থেকে লইছি বিশ টাকা দি চাহ লইছি। আর ওখান থেকে তোরা তোড়ে গুটকা সুটকা লইলাম। আর আবার সড়ক আছে, গাড়ি গুড়ি যার পুরা। গাইস, কাস্টমারে আমার কইছে হে ভাত খাইতো, তাহলে ওয়েট করতাম, এনে প্রবলেম। আর এগো আমি তারা কইছি যে প্রতি মিনিট তিন টাকা করে চার্জ লাগবো, ওয়েটিং চার্জ। হে কইছে ঠিক আছে, আমি পে করবো। তো হে কত টাকা পে করতে পারে আর আমি কত বিল উবাইতে পারি? বর্তমানে আধা ঘন্টা পার হয়ে গেছে, আর হে কত পে করলো, কিলা করলো না না করলো, দরবার করলো, এখন আগে দিয়ে সিচুয়েশন বুঝে যাইব ট্রিপ এন্ড করার বাদে। তুমি ভিডিওতে কিয় মজা লইয়া যাইবা, দেখমু কাস্টমারে কিতা কয় আর তোমার লগে শেয়ার করুম তোমার লগে।
গাইস, ডিউটি করে আইয়া হতিলাম, বারো ঘন্টার মতন করছি, দশ বারো ঘন্টা। ওলা এটা তো ফ্লেক্সিবল বুধ বাইরে আনানি, তো এবারে টেনশন লওয়ার মতন কিছু না। আর মই তিন হাজার টাকা আজকে আর্ন করছি। প্রতিদিন হলো একটা থাকে আর এই মিনিমাম ম্যাক্সিমাম তো দুই হাজার তিন তিন হাজারের ভিতরে থাকে। ওলা পনেরোশো, দুই হাজার, তিন হাজার এগুলো চলে আর মোটামুটি করলে কাম করা যায়, আলসি লাগে হয়েছে না নি, তোরা কাম করার বাদে আলসি লাগি যায়। তো লাগিয়েছে তিন হাজার মারিয়ে আইছি। আর ইনো কাস্টমারের কাছ থেকে আমি কইছিলাম মানে চল্লিশ মিনিট ওয়েট করাইছে, আমি কইছিলাম পার মিনিট মানে তিন টাকা করে লইতাম, তো এর থেকে বহুত বেশি দিছে কাস্টমারে। তার ফেয়ার টোটাল বনছে সাড়ে নয়শো টাকা, হে আমার দিছে এগারোশো টাকা এয়ারপোর্টও। আর এয়ারপোর্ট থেকে আর আরেক আনিয়া পিক আপ ড্রপ হন্তে পিক আপ করছি, ড্রপ করছি Bangalore সিটিত সাড়ে পাঁচশো পাঁচশো ষাট টাকা দিছে। আর হিন থেকে ডাইরেক্ট রুমর দ্বারা দিছিল পিক আপ, আমার রুমর দ্বারা আনিয়া পিক আপ প্রমোশন আসলো, মানে ড্রপ আসলো, মাঝখানো স্টপ আসলো, দুইটা মানুষ আর হন্তাই উঠছেন, উঠিয়া ফতাই এক গো লামছে, লামার বাদে আরেক গো অন আইয়া লামছে আমার রুমের দ্বারাও, রুমের দ্বারাও দুইটা লামছেন, ধরলাম দুইটা আসলো আলাগ আলাগ জায়গার, দুইটারে লামাইছি, লামাইয়া মই বর্তমানে কইলাম অত দূর আবার খানো আড়াইশো টাকা টিপ দিছিল, ধরছি না আমি, কইলাম দূরে খানো যাইম গিয়া আর খালি মারি আইম এক কেজি সিএনজি যাইব আমার, তো এটা বুদ্ধা পাল্টা পাল্টি করার থেকে ভালো হইব যে আমি সিএনজি ভরাই আনিয়া গাড়ি থই দিই। জাস্ট তারে ড্রপ করিয়া সিএনজি ভরাই আনিয়া গাড়ি থই দিছি। আর আমি যাই আর গিয়া রুম আজ করার খাম তখন রইল তিন হাজার টাকা আর্নিং করছি।